ওই দেখো, এত টেডির মাঝখানে আমার টেডিটা। And welcome to my channel, আমি রাই আর তোমরা এখন আছো RaiHive। এখন সকাল ঠিক 7:15 বাজে। আমি এর মধ্যে স্নান টান করে নিয়েছি, জামা কাপড় কেচে মেলাও হয়ে গেছে। আসলে এখন একটু বেলা হলে এত গরম পড়ছে যে পুজো করা বা এইসব মেলা আর কি, জামা কাপড় মেলা, ছাদে আসা প্রচণ্ড কষ্টকর হয়ে যাচ্ছে। এই সময়টা আদর ঘুমায়, আর আজকে রবিবার, আজকে অনুপ বাড়িতে আছে, তাই ও আপাতত পাহারা দিচ্ছে ছেলেকে, ঘুমন্ত ছেলেকে। না হলে আমি বাপিকে ডেকে নিই, বাপি থাকে আদরের কাছে, আর আমি এখানে এসে চট করে পুজোটা সেরে চলে যাই। যাই হোক, আজকে গঙ্গা পুজোও আছে, বিকালের দিকে একটু বেরোনোর কথা আছে। পিসিমণিরা আসছে আজকে আদরকে দেখতে। নার্সিংহোম থেকে আসার পর, বা ও বাড়ি থেকে এ বাড়ি এসেছি আমি গত পরশু দিন, 2 মাস পর বাড়ি ফিরলাম। যাই হোক, অনেক ঝড়ঝাপটা গেল, তো আজকে তাই বাড়ির সবাই মিলে একটু আনন্দ করা হবে, একটু মাংস ঘুগনি রাঁধবো। আসলে ও বাড়িতে একদিন করেছিলাম, অনুপের ভীষণ ভালো লেগেছিলো, তাই ও বলেছে আজকে ওটাই করতে। যদিও সকালবেলায় উঠে নাকি ওর মাটন আনার কথা ছিল, এখনও অবধি ওনার ঘুম ভাঙেনি। হবে হয়তো, আমি পুজো টুজো করে নিচে যাই, তারপর হবে। আর বাকিটা সব তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। আমাদের ছাদে এত ফুল ফোটে এখন, আলাদা করে ফুল বাইরে থেকে আনার দরকার পড়ে না। বিশেষ করে এই নয়নতারাগুলো প্রচুর ফোটে। এই দেখো জবাও ফুটেছে একটা। আমার জিনিয়া ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগে, আর জিনিয়া বিশেষ করে খুব সহজে হয়ে যায়। জিনিয়া একটা শুকনো ফুল ছড়িয়ে দিলে প্রচুর চারা বেরিয়ে যায়, আর মেনটেনেন্স সেরকমভাবে কিছুই নেই, শুধু একটু জল দিলেই হলো।
সকাল হয়েছে আর আদর উঠে পড়েছে। আদরের সকাল হলো এই 9টার সময়। সেই তখন পুজো সেরে আসার পর এতক্ষণ ধরে ওর কাছে বসেছিলাম, একটু আগে বিছানাটা তুললাম, ও উঠলো বলে। আর এই যে সকালবেলা হলেই ওনার বউ বউ দরকার।
ওষুধ খাবে।
ওষুধ এদিকে আয়, এদিকে, ওখানে নেই ওষুধ, ওখানে ওষুধ নেই, দিচ্ছি, ওখানে ওষুধ নেই।
ওষুধ খাবি? আচ্ছা ওখানে ওষুধ নেই বাবা, নিজেই ওষুধ বার করছে গো ভগবান।
তুই বস।
ওর একটু ঠান্ডা লেগেছিল, তার জন্য একটু হোমিওপ্যাথি ওষুধ আনা হয়েছে, সেইটা খাওয়ার জন্য খুব ইচ্ছে।
নাই একটু দেখ।
আবার তোমরা কবে যাচ্ছ?
এ বাবা কি লজ্জা, কি লজ্জা, একটু অত লজ্জা পাচ্ছ কেন, একটু দেখতে দে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো লজ্জা, হাত মারছিস কেন তুই?
ওরে বাবা,
তাই
আরেকজন আসছে।
অনেক।
ওলে বাবালি বাবালি,
হ্যাঁ
এটা আদর খেলবে?
পুচকু, এক একজন করে আসবে, একটা করে।
আদর খেলবে?
খুব মজা না? খুব মজা। হ্যাঁ
বাবা
এবার তো একটু বড় হলে রোজই ফোন করে বলবে চলে এসো না।
সত্যি যা ভেলকি দেখালো বাবা। এলে বাবালি বাবালি, আমার শোনা মনে হচ্ছে আবার কালকে হাসি কি ফোনে কি হাসি। হ্যাঁ এই তো তোমারই তো এটা। চলো।
গাড়ি চড়াচ্ছ? যা, বউ তো গাড়ি থেকে পড়ে যাবে। ধর ধর ধর, বউ গেল, বউ গেল, বউ গেল, যা গাড়ি I I I I I, যা যা। বউয়ের কষ্ট দেখে বরের খুব কষ্ট হয়েছে, তাই শরবত বানাচ্ছে। ওইদিকে আলুগুলো আমি ভাপাতে দিয়েছি। আলুগুলো একটু ভেপে গেলেই ভালো, কারণ মটরের সঙ্গে একসঙ্গে সেদ্ধ করলে পুরো গলে ভূত হয়ে যায়। আর এইদিকে আমি মটরটা নুন হলুদ আর লঙ্কা দিয়ে রেখেছি, জাস্ট এটাকে সেদ্ধ করে নেবো। পিসিমণি আমার জন্য এই গাটিয়া ভাজাগুলো নিয়ে এসছে কৃষ্ণনগর থেকে। ও পিসিমণির বাড়িও কৃষ্ণনগর, তোমরা জানো? ছেলে সমস্ত রং নিয়ে বসে পড়েছে ছবি আঁকতে। কি কি আঁকলে সোনাই? কি কি আঁকলে তুমি? তুমি এখন কি করবে? কি করবে তুমি এখন? রং করবে? আর ছবি আঁকা হলো না, তার আগে তুমি রং করছো সোনা? ওরে বাবা রে।
এসছে ছাদে গাছে জল দিতে, সন্ধে দিতে, আর ছেলে আর বাপ এসছে ফুটবল খেলতে।
আবার তোমার কি দিয়ে আবার বের করতে হবে। বলছি এমনিতেই করতে হবে, হ্যাঁ।
ঝাঁটা থাক, ঝাঁটা দিয়ে কে ফুটবল খেলে? বারবার এর ভেতরেই ঢোকাচ্ছে। এটা father's day স্পেশাল হচ্ছে। তাড়াতাড়ি খেলা শেষ করো, আমরা তো আবার বেরোবো।
যা ওই দেখ, এই পাখা নিশ্চয় দাঁড়া।
আমরা একটু টয় প্লাজাতে এসেছি রানাঘাটের, পুচকুর জন্য কয়েকটা জিনিস নিতে। দেখি এখানে আনা মানে বাচ্চাদের খুব মুশকিল। ওই দেখো, এত টেডির মাঝখানে আমার টেডিটা। রাতে আরেকবার করে স্নান না করলে হয় না। উফ কি গরম বাবা, সারাদিন তো আর এসির মধ্যে কেউ থাকে না নিশ্চয়ই। আর তাছাড়া ganga pujo দেখতে গিয়েছিলাম, তোমরা তো দেখলে। ওখান থেকে ফিরে এসে আদরকে রেডি করা, বিশেষ করে জামা কাপড় ছেড়ে আবার রান্না করা। মা যদিও সবটাই প্রায় করে রাখে, কিন্তু আদরেরটা আলাদা করে একটুখানি তৈরি করতে হয়। তো আলাদা করে বলতে আমাদের খাবারগুলোই ও খায়, কিন্তু ওরটা মাখা, মাছ ভাজা, এই কাজগুলো করে ওকে খাওয়ানো, তারপর নিজেরা খাওয়া, তারপর ওপরে এসে একটু স্নান টান করে এখন দক্ষযজ্ঞ চলবে। আদর এখন আমার আবার ক্লিপ নিয়ে বসেছে, এ দেখো।
এই সমস্ত খেলা কখন শেষ হবে আমি জানি না। তারপরে ঘুমানোর প্রস্তুতি হবে। ওর বাবা এখনও নিচে আছে, একটু পরেই চলে আসবে। যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ব্লগগুলো কেমন লাগছে তোমরা প্লিজ শেয়ার করো। তোমরা না বললে আমি বুঝতে পারছি না যে আদৌ কতটা তোমাদের ভালো লাগছে, তোমরা কি চাইছো দেখতে নিশ্চয়ই বলো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।